আপনার নাম?
নিশা।
আমার দিকে একটু তাকান।
নিশা।
আপনার আব্বুর নাম?
বাবার নাম জানি না, আমার বাবার নাম
কোন গ্রাম, কোথায়?
এমনি গ্রাম আপনার আশুগঞ্জ,
হ্যাঁ, আশুগঞ্জ থানা।
ওইটা জানি না।
আচ্ছা, আপনার নাম?
হৃদয়।
ভাই একটু তাকান আমার দিকে। কি নাম?
হৃদয়।
আব্বুর নাম?
বাবু দাস।
গ্রাম?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। আপনি তো বিয়ে করছেন না?
জি।
তাহলে আপনি হলে হিন্দু আর হলো মুসলমান, তা আপনার মুসলমান বিয়ে কি হিন্দু করে করছেন? কিভাবে করছেন একটু বলেন তো।
যেটাই হয়েছে পুরোটাই হচ্ছে আমার নিজের ইচ্ছা,
নিজের ইচ্ছা কিভাবে করছেন আপনারা?
মন্দিরে।
মন্দিরে?
হুম।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ বলেন।
আর একটা কথা যে ওর গায়ে কোনো টাচ যাতে না পড়ে, ওর গায়ে যদি কোনো টাচ পড়ে বা আমার নিয়ে যেতে চায়, ওইখানে আমি মৃত পাইব, মৃত।
হুম,
আর নাই তো হয়তো বা আমার ফ্যামিলি যদি নিয়ে যায়, আমি যদি আমার কোনো ক্ষতি হয় তাহলে আমি পুরোটা দোষ দিব আপনাদের উপরে আর আমার মা বাবার উপরে।
মানে কেন দোষ দেবেন?
কারণ এই যে আমার মানে আমি দুনিয়া থেকে চলে গেলাম, কোনো কিছু পাইলাম না বাপ মার জন্য, তাই পুরোটা দোষ তাদের।
ও আচ্ছা,
তোমরা যদি আসো কোনো কাম হবে না, কোনো কাম হবে না। আপনারা যদি আসেন কোনো কাম হবে না,
হ্যাঁ কথা বলো, কথা বলো, কথা বলো।
কখনো হবে না। মৃত চান, আমার মৃত নিয়ে, আমার মৃত লাশ নিয়ে যেতে পারেন, তাও কোনো কাম হবে না।
এই ভাইয়া একটু মাথাটা জাগান।
লাগবো না, আমি নিজের ইচ্ছা ইছি। আমার মনে হয় একটাই, যদি আমার নিয়ে যেতে চায় তো অত ধর্মে নিয়ে আমার নিয়ে যেতেই। আমি ওই ছেলে কখনো আমি জোর করবো না আমার ধর্মে আসার জন্য, ঠিক আছে? আর আমি যেহেতু ওর সাথে আমি রিলেশনশিপ করে আমার বিয়ে হয়েছে, তো আমি কখনো আমি নিজের ইচ্ছা আসছি, আমি কখনো বলবো না যে ওই আমার জোর করে নিয়ে আসছে। তো আমি একদম মন থেকে বললাম আমার বাপ মার কোনো অধিকার নেই আমার নিয়ে যাওয়ার, কারণ আমি অলরেডি অন্য একটা ছেলে হয়ে গেছি। কারণ বিয়ে হয়ে গেলে একটা মেয়ে অন্য অন্য কারোর প্রতি হয়ে যায়।
ওই বলছে।
হ্যাঁ,
আমার কিচ্ছু বলার নাই, যা বলার ওই বলছে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এখন আপনি কি হিন্দু ধর্মই পালন করবেন?
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা হিন্দু ধর্মের পালন করবেন এবং আপনাদের আশা করি হুম,
এটা একান্ত শুধু আমি বলি, আমরা কি ধর্ম পালন করে যাচ্ছি যে একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। আপনার মা বাবা সুখে থাকুক, আপনারাও সুখে থাকেন।